দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা যাত্রাবাড়িতে পেঁয়াজের এক বিশাল পাইকারি আড়তে। তো দর্শক, আজকে এগারোই মে দু হাজার চব্বিশ। তো আজকের বাজারে আমরা জানবো যে দর্শক আজকের বাজারে কেমন দামে দেশি পেঁয়াজগুলো বিক্রি হয় এবং দেশি আলুগুলো কেমন দামে আজকে বিক্রি হইতেছে। তো দর্শক চলুন আজকের পুরো ভিডিওটি শুরু করা যাক। কি হয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে রাজশাহীর দেশি পেঁয়াজ এগুলো কিন্তু আজকে ঢাকা যাত্রাবাড়িতে কেমন দামে বিক্রি হয় সেগুলো আজকে আমরা জানবো। দর্শক, সামনে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই হচ্ছে রাজশাহীর পেঁয়াজ। তো এগুলো দর্শক আজকের বাজারে কিন্তু দর্শক বিক্রি হইতেছে, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কোয়ালিটির যে রাজশাহীর পেঁয়াজ, এগুলো কিন্তু আজকে বিক্রি হইতেছে চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকাতে। আজকে ঢাকা যাত্রাবাড়িতে চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকাতে কিন্তু আজকের বাজারে বিক্রি হইতেছে ঢাকা যাত্রাবাড়িতে। এরপরে আছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহীর যে দেশি আলু, এগুলো আজকে বিক্রি হইতেছে দর্শক পঁয়তাল্লিশ টাকাতে। আজকের বাজারে বিক্রি হইতেছে দর্শক পঁয়তাল্লিশ টাকাতে। এই যে দেশি পেঁয়াজগুলো কিন্তু কোয়ালিটি একদম ফ্রেশ কোয়ালিটি। দর্শক দেখতে পাচ্ছেন সামনে এগুলো একদম ফ্রেশ কোয়ালিটির, এগুলো আজকে বিক্রি হইতেছে আহ চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকা। দর্শক আজকের বাজারে আজকে এগারোই মে দু হাজার চব্বিশ আজকের বাজারে কিন্তু এগুলো দর্শক বিক্রি হইতেছে একদম ফ্রেশ কোয়ালিটির যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন রাজশাহীর দর্শক, এগুলো আজকে বিক্রি হইতেছে চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকাতে আজকের বাজারে। এখানে আরো আছে, এগুলো সেম একই দাম দর্শক, সবগুলোই হচ্ছে রাজশাহীর পেঁয়াজ, সবগুলোই রাজশাহীর। এগুলো কিন্তু চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকাতে আজকের বাজারে ঢাকা যাত্রাবাড়িতে বিক্রি হইতেছে। তো দর্শক আপনারা যারা বর্তমান সময়ে ব্যবসা করতে চান আপনারা কিন্তু যাত্রাবাড়ি আড়তে এসে এখান থেকে পেঁয়াজগুলো সংগ্রহ করতে পারেন। বিভিন্ন সাইজের এবং বিভিন্ন অঞ্চলের পেঁয়াজগুলো কিন্তু ঢাকা যাত্রাবাড়িতে আসলে এখানে পেয়ে যাবেন। এখন বর্তমানে রাজশাহীর পেঁয়াজটাই সবচেয়ে বেশি চলতেছে। দেখতেছেন যে একদম পাবনার যে পেঁয়াজটা ছিল আগে এরকমের, এগুলো কিন্তু আজকের বাজারে দর্শক বিক্রি হইতেছে চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকা। সামনে আছে, এখানেও আছে, দেখতে পাচ্ছেন সেম এগুলো একই দাম। এরপরে আছে রাজশাহীর আলু, এটা আজকের বাজারে পঁয়তাল্লিশ টাকা করে, আজকের বাজারে পঁয়তাল্লিশ টাকা ঢাকা যাত্রাবাড়িতে।